আপনি কি কখনো মনে হয়েছে যে আপনি চিন্তা করছেন ফেসবুক বা ইনস্টাগ্রাম তা আগে থেকেই জেনে যাচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনি একা নন। আপনার ভালোবাসার মানুষটি কেমন যেন হঠাৎ বদলে যাচ্ছে। আপনি ভাবছেন এটা তার ব্যক্তিত্বের পরিবর্তন, কিন্তু আসলে মানুষটি সোশ্যাল মিডিয়া দ্বারা প্রভাবিত। আর এটা কোনো কাকতালীয় ঘটনাও নয়, এটা একটা নিখুঁত ডিজাইন। এটা অত্যন্ত শক্তিশালী একটা সিস্টেম যা শুধু আপনার কয়েকটা লাইক বা কমেন্ট পাওয়ার জন্য বসে নেই। এর আসল উদ্দেশ্য আরও অনেক গভীর। আমি উত্তরায়ণ, আপনার সাথে কথা বলার একজন লাইফ কোচ। আজ আমি সেই তিনটে গোপন কৌশল ফাঁস করব যা ব্যবহার করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আপনার গভীরতম অনুভূতি, আপনার সম্পর্ক এবং আপনার ভালোবাসার ধরনকে নিয়ন্ত্রণ করছে। এটা আপনার মনোযোগকে পণ্যে পরিণত করছে, আপনার চিন্তা ভাবনাকে ধীরে ধীরে একটা নির্দিষ্ট দিকে ঠেলে দিচ্ছে এবং সবচেয়ে ভয়ঙ্করভাবে আপনার ব্যক্তিগত সম্পর্ক ও ভালোবাসার সংজ্ঞাকেই নতুন করে লিখে দিচ্ছে। আপনি হয়তো ভাবছেন এ আর এমন কি, আমি তো শুধু বন্ধুদের সঙ্গে যোগাযোগের রাখতেই সোশ্যাল মিডিয়া ব্যবহার করি। কিন্তু পর্দার আড়ালে এমন কিছু মনস্তাত্ত্বিক কৌশল কাজ করছে যা আপনাকে আপনার নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাচ্ছে। এই কৌশলগুলো জানার পর আপনি আর কখনোই আপনার সোশ্যাল মিডিয়াকে আগের চোখে দেখতে পারবেন না। চলুন দেখি এই তালিকার প্রথম কৌশল। তালিকার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী কৌশলটি হলো ডোপামিন চক্রের ফাঁদ। এই তালিকার তৃতীয়টা কিন্তু খুবই সাংঘাতিক। তবে তার আগে দেখিনি ডোপামিন জিনিসটা কি। সোজা কথায় এটা আমাদের ব্রেইনের একটা ফিল গুড হরমোন। যখনই আমরা কোনো পুরস্কার পাই তখন মস্তিষ্ক এটা তৈরি করে, আমাদের আনন্দ দেয়। এটা অনেকটা পোষা প্রাণীকে ভালো কাজের জন্য বিস্কুট দেওয়ার মতো। মস্তিষ্কও পুরস্কার পেলে আনন্দিত হয়। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এই সিস্টেমটাকেই হ্যাক করেছে। কিভাবে? লাইক, কমেন্ট, শেয়ার আর রঙিন নোটিফিকেশনের মাধ্যমে। ভাবুন তো, আপনি একটা ছবি পোস্ট করলেন, এরপর প্রতি মিনিটে ফোন চেক করছেন। একটা লাইক এলো, আপনার মস্তিষ্কের সামান্য ডোপামিন নিঃসৃত হলো, আপনার ভালো লাগলো। দশটা লাইক এলো, আরও একটু বেশি ভালো লাগলো। একটা করে কমেন্টে কেউ আপনার প্রশংসা করলো, ব্যাস, ডোপামিনের ক্ষরণ আরও বেড়ে গেল। এই পুরো ব্যাপারটা অনেকটা স্লট মেশিনের মতন কাজ করে। আপনি জানেন না কখন কোথা থেকে পুরস্কার অর্থাৎ লাইক বা কমেন্ট আসবে, তাই আপনি বারবার লিভার টানার মতো করে নিউজ ফিড রিফ্রেশ করতে থাকেন। এই অনিশ্চয়তাই হলো আসক্তির মূল কারণ, যা আপনাকে একটা তাৎক্ষণিক পরিতৃপ্তির চক্রে আটকে ফেলে। এর ফলাফল, প্রথম আঘাতটা আসে আপনার মনোযোগ এবং ধৈর্যের ওপর। যে মস্তিষ্ক লাইক বা নোটিফিকেশনের মতো ফাস্ট ফুডে অভ্যস্ত হয়ে যায়, সেই মস্তিষ্ক আর বই পড়া বা নতুন কিছু শেখার মতো স্বাস্থ্যকর ধীরগতির খাবারে মন দিতে পারে না, কারণ এই কাজগুলোতে কোনো তাৎক্ষণিক পুরস্কার দেয় না।
আরও গভীরে গেলে এই আসক্তি আমাদের সম্পর্কগুলোকে ভেতর থেকে নষ্ট করে দেয়। ভেবে দেখুন, আপনি আপনার সঙ্গীর সাথে কথা বলছেন, কিন্তু আপনার মনোযোগ পড়ে আছে ফোনে। একটা নোটিফিকেশনের শব্দে আপনার মনোযোগ গেল হারিয়ে। এই ঘটনাটা হয়তো ছোট, কিন্তু বারবার এমনটা হতে থাকলে আপনার সঙ্গীর কাছে একটা স্পষ্ট বার্তা যায়, তুমি এই ফোনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নও। ভার্চুয়াল জগতের এই তাৎক্ষণিক আনন্দ পেতে গিয়ে আমরা আমাদের বাস্তব জীবনের গভীর সম্পর্কগুলোকে অবহেলা করি। যে সম্পর্কগুলো ধৈর্য, সময় আর মনোযোগ দিয়ে গড়ে তুলতে হয়, সেই ধৈর্যই আমাদের আর থাকে না। এর দীর্ঘমেয়াদী প্রভাব আরও ভয়াবহ। তাৎক্ষণিক পরিতৃপ্তিতে অভ্যস্ত মস্তিষ্ক বাস্তব জীবনের চ্যালেঞ্জ নিতে ভয় পায়। সম্পর্কের মধ্যে যখন মনোমালিন্য হয়, যখন একটু ধৈর্য ধরে সঙ্গীকে বোঝা দরকার, তখন আমাদের মস্তিষ্ক সে কঠিন পথ ছেড়ে দিয়ে সহজ আনন্দের খোঁজে ফোনের স্ক্রিনে ডুব দেয়। এভাবেই ধীরে ধীরে আমরা কঠিন কিন্তু অর্থপূর্ণ সম্পর্ক গড়ার ক্ষমতা হারিয়ে ফেলি। ভালোবাসা তখন লাইক বা কমেন্টের সংখ্যার উপর নির্ভরশীল হয়ে পড়ে। সম্পর্ক হয়ে যায় কাঁচের মতন ঠুনকো। তৃতীয় ভয়ঙ্কর কৌশলে যাওয়ার আগে আসি দ্বিতীয় কৌশলে, আর সেটা হলো সামাজিক তুলনার এক ভয়ঙ্কর খেলা। মানুষ হিসেবে আমরা স্বভাবগতভাবেই নিজেকে অন্যের সাথে তুলনা করি, কিন্তু সোশ্যাল মিডিয়া এই তুলনাকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। আপনি হয়তো যখন আপনার ইনস্টাগ্রাম বা ফেসবুক ফিড স্ক্রল করেন, তখন কি দেখেন? বন্ধুর ইউরোপ ভ্রমণের ছবি, সহকর্মীর নতুন গাড়ি, কাজিনের জমকালো বিয়ে আর ইনফ্লুয়েন্সারদের নিখুঁত শরীর আর বিলাসবহুল জীবনযাপন। এখানে আসল খেলাটা হয়। সোশ্যাল মিডিয়াতে মানুষ তার জীবনে সেরা মুহূর্তগুলোকে শেয়ার করে। একে বলা হয় হাইলাইট রিল। এটা অনেকটা সিনেমার ট্রেলারের মতো, যেখানে শুধু সেরা অ্যাকশন আর রোমান্টিক দৃশ্যগুলোকে দেখানো হয়, পেছনের বোরিং বা খারাপ দৃশ্যগুলো নয়। যখন আপনি আপনার সাধারণ সাদামাটা দিনের সাথে অন্যের পরিকল্পিত সাজানো সেরা মুহূর্তের তুলনা করেন, তখন আপনি নিজেকে ব্যর্থ মনে হওয়াটাই স্বাভাবিক। এই তুলনার প্রথম শিকার হয় আপনার আত্মসম্মান। আপনার মনে হতে থাকে সবার জীবন কত সুন্দর, কত গোছানো, শুধু আমার জীবনটাই সমস্যায় ভরা। এই অনুভূতি থেকে জন্ম নেয় হিংসা, নিরাপত্তাহীনতা এবং নিজের জীবন নিয়ে তীব্র অসন্তুষ্টি। এই মানসিক চাপ ধীরে ধীরে আপনাকে বিষণ্ণতার দিকেও ঠেলে দিতে পারে। এর আঘাত শুধু আপনার মনে সীমাবদ্ধ থাকে না, এটা সরাসরি আপনার ব্যক্তিগত সম্পর্কে বিষাক্ত প্রভাব ফেলে। যখন আপনি স্ক্রলে অন্যের পারফেক্ট কাপল গোলস দেখেন, তখন নিজের অজান্তেই আপনার সঙ্গীর ওপর অবাস্তব প্রত্যাশার বোঝা চাপিয়ে দেন। এটা অনেকটা কোনো ম্যাগাজিনের নিখুঁত কেকের সঙ্গে ছবির সাথে আপনার ঘরে বানানো একটু এলোমেলো কিন্তু সুস্বাদু কেকের তুলনা করার মতো। একটা অবাস্তব, অন্যটা বাস্তব।
এমনকি এটা আপনার যৌন আকাঙ্ক্ষাকেও প্রভাবিত করে। সোশ্যাল মিডিয়ার ফিল্টার করা নিখুঁত শরীর আর পর্নোগ্রাফির সহজলভ্যতার কারণে যৌনতা সম্পর্কে একটা অবাস্তব ধারণা তৈরি হচ্ছে। এই সাজানো রোমান্টিক মুহূর্ত আর অবাস্তব যৌনতা আপনার মস্তিষ্কে এমন এক ফ্যান্টাসি জগৎ তৈরি করে যার সাথে বাস্তবের কোনো মিলই নেই। এই অবাস্তব প্রত্যাশার চাপ আপনার এবং আপনার সঙ্গীর মধ্যেকার স্বাভাবিক এবং সুন্দর ঘনিষ্ঠতাকে নষ্ট করে দেয়। আপনি বাস্তব একজন মানুষের সাথে সম্পর্ক করার বদলে আপনার কল্পনার এক আইডিয়ালের সাথে সঙ্গীকে তুলনা করতে শুরু করেন, যা সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে। দীর্ঘমেয়াদে এই সামাজিক তুলনার খেলা আমাদের ভালোবাসার ভিত্তিকে দুর্বল করে দেয়। ভালোবাসার মানে হলো একে অপরের অপূর্ণতাগুলোকে মেনে নিয়ে একসাথে পথ চলা। কিন্তু সোশ্যাল মিডিয়া আমাদের শেখায় শুধু নিখুঁত মুহূর্তগুলোকে ভালোবাসতে। ফলে সম্পর্কের মধ্যে যখনই কোনো চ্যালেঞ্জ আসে আমরা হতাশ হয়ে পড়ি। আমরা ভুলে যাই যে পর্দার ওপারে যে মানুষগুলোকে সুখী মনে হচ্ছে তাদেরও নিজস্ব সংগ্রাম আর লড়াই আছে। এই অবাস্তবতার পেছনে ছুটতে গিয়ে আমরা আমাদের বাস্তব এবং সত্যিকারের ভালোবাসার সম্পর্কগুলোকেই হারিয়ে ফেলি। তৃতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর ও চালাক কৌশলটির নাম হলো অ্যালগরিদম। অ্যালগরিদম কি? এটাকে একটা অতি বুদ্ধিমান ওয়েটারের সাথে তুলনা করুন। এই ওয়েটার লক্ষ্য করে আপনি কোন খাবারটি একটু বেশি খাচ্ছেন এবং তারপর আপনাকে শুধু সে খাবারটি এনে দিতে থাকে। এর একটাই উদ্দেশ্য, আপনাকে বেশিক্ষণ টেবিলে অর্থাৎ স্ক্রিনে আটকে রাখা, যাতে আপনাকে আরও বেশি বিজ্ঞাপন দেখানো যায়, কারণ আপনার মনোযোগই তাদের পণ্য। অ্যালগরিদম এটা কিভাবে করে? খুব সহজ। এটা আপনার প্রতিটি কার্যকলাপকে চোখে চোখে রাখে। আপনি কোন পোস্টে লাইক দিচ্ছেন, কোন ভিডিও বেশিক্ষণ দেখছেন, কোন লিঙ্কে ক্লিক করছেন, সবকিছুই এর কাছে ডেটা। এই ডেটার উপর ভিত্তি করে অ্যালগরিদম আপনার একটা ডিজিটাল প্রোফাইল তৈরি করে এবং আপনাকে সেই ধরনের কন্টেন্টই দেখাতে থাকে যা আপনি পছন্দ করেন। আপনি যদি একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের পোস্ট পছন্দ করেন, আপনার ফিড সেই দলের খবরে ভরে যাবে। এর ফলে যা তৈরি হয় তাকে বলে ইকো চেম্বার বা প্রতিধ্বনি কক্ষ। ভাবুন, আপনি এমন একটা ঘরের মধ্যে আছেন যেখানে শুধু নিজের কথার প্রতিধ্বনিই শোনা যায়। একসময় আপনার মনে হবে আপনার কথাটাই একমাত্র সত্যি। এই ইকো চেম্বারের ভেতরে আপনার বিশ্বাসগুলো আরও গেড়ে বসে, কারণ আপনার মনে হয় সবাই তো আমার মতোই চিন্তা করছে। এর ফলে ভিন্ন মতের সাথে আপনার আর কোনো পরিচয়ই হয় না এবং আপনি ধীরে ধীরে অসহিষ্ণু হয়ে ওঠেন। যে আপনার সাথে একমত নয় তাকেই আপনার শত্রু বলে মনে হতে থাকে। এই কৌশল আমাদের ব্যক্তিগত সম্পর্কেও গভীর ফাটল ধরায়। ধরুন আপনি এবং আপনার সঙ্গী ভিন্ন রাজনৈতিক বা সামাজিক বিষয়ে বিশ্বাস করেন। সোশ্যাল মিডিয়ার ইকো চেম্বার আপনাদের দুজনকেই নিজের নিজের বিশ্বাসের জগতে আরও কট্টর করে তুলবে। এর ফলে সাধারণ আলোচনাগুলো তিক্ত তর্কে পরিণত হতে পারে। আপনারা একে অপরের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করবেন না, কারণ অ্যালগরিদম আপনাদের শিখিয়েছে আপনি নিজের বিশ্বাসই একমাত্র সত্যি।
তাছাড়া অ্যালগরিদম আপনার অবচেতন মনকেও নিয়ন্ত্রণ করে। আপনি হয়তো ভাবছেন একটা নতুন ফোন কিনবেন, হঠাৎ দেখবেন আপনার ফেসবুক ও ইনস্টাগ্রামে সেই পোস্টের ফোনের বিজ্ঞাপনে ভরে গেছে। এটা শুধু বিজ্ঞাপন দেখানো নয়, এটা আপনার ভেতরে একটা আকাঙ্ক্ষা তৈরি করা এবং সেটাকে বারবার উস্কে দেওয়া। আপনার চিন্তা ভাবনা, আপনার ইচ্ছা, আপনার কেনাকাটার সিদ্ধান্ত সবকিছুই ধীরে ধীরে অ্যালগরিদমের নিয়ন্ত্রণে চলে যেতে থাকে। এর চূড়ান্ত প্রভাব হলো আমাদের স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলা। আমরা নতুন কিছু শিখতে বা সমালোচনামূলকভাবে চিন্তা করতে ভুলে যাই। আমরা অ্যালগরিদমে তৈরি করা একটা ব্যক্তিগত বুদবুদের মধ্যে আটকে পড়ি, যেখানে আমাদের চিন্তা ভাবনা সংকীর্ণ থেকে সংকীর্ণতর হতে থাকে। আমরা প্ল্যাটফর্মে হাতের পুতলে পরিণত হই, যারা আমাদের দেখায় আমরা কি কিনবো, কি বিশ্বাস করব, এমনকি কিভাবে ভালোবাসবো। তাহলে কি আমরা এই শক্তিশালী সিস্টেমের কাছে পুরোপুরি অসহায়? উত্তর হলো একদমই না। নিয়ন্ত্রণ এখনো আপনার হাতেই আছে। এই ফাঁদটা সম্পর্কে জানাটাই হলো এর থেকে বেরোনোর প্রথম ধাপ। এখন যেহেতু আপনি এই তিনটি কৌশল সম্পর্কে জানেন, আপনি এর প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আমি কিছু সহজ পদক্ষেপ বলে দিচ্ছি। এক, ডোপামিন চক্র ভাঙুন। আপনার ফোনের অপ্রয়োজনীয় নোটিফিকেশনগুলো আজই বন্ধ করে দিন। সারাদিন স্ক্রল না করে দিনে নির্দিষ্ট সময় সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য সময় ঠিক করুন, যেমন সকালে তিরিশ মিনিট এবং সন্ধ্যায় তিরিশ মিনিট। বাকি সময়টা লগ আউট থাকুন। দুই, সচেতনভাবে ব্যবহার করুন। নিজেকে বারবার মনে করান আপনি যা দেখছেন তা অন্যের জীবনের হাইলাইট রিল, পুরো গল্পটা নয়। যেসব অ্যাকাউন্ট বা পেজ দেখলে আপনার নিজেকে ছোট বা অসুখী মনে হয়, সেগুলো আনফলো করুন। তার বদলে সেই সব পেজ ফলো করুন যা আপনাকে নতুন কিছু শিখতে বা অনুপ্রাণিত হতে সাহায্য করে। তিন, আপনার ইকো চেম্বার ভাঙুন। সচেতনভাবে ভিন্ন মতের আর্টিকেল পড়ুন বা ভিডিও দেখুন। আপনার ফিডের নিয়ন্ত্রণ অ্যালগরিদমের হাতে না দিয়ে নিজের হাতে নিন। নিউজ ফিড স্ক্রল না করে সরাসরি নির্দিষ্ট প্রোফাইল বা পেজে গিয়ে তথ্য খুঁজুন। এখন আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, এই তিনটে কৌশলের মধ্যে ডোপামিন চক্র, সামাজিক তুলনা এবং অ্যালগরিদম, কোনটা আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলছে বলে আপনি মনে করেন? আপনার অভিজ্ঞতা কমেন্ট সেকশনে আমাদের জানান। আপনার একটা কমেন্ট হয়তো অন্য দশজনকেও সচেতন করতে সাহায্য করবে। আর এই ভিডিওটা যদি আপনার চোখ খুলে দিয়ে থাকে এবং আপনি মনে করেন তা আপনার বন্ধুদের বা পরিবারের সদস্যদেরও জানা উচিত, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, কারণ এটা আপনার সম্পর্কে দায়বদ্ধতা। ঠিক যেভাবে আপনাদের সচেতন করা দায় বহন করে গোপনীয়তার গপ্পো। শেষ কথা হলো, সোশ্যাল মিডিয়া একটা শক্তিশালী টুল। এটা আমাদের দূরে থাকা প্রিয়জনের সাথে যুক্ত রাখতে পারে, নতুন জ্ঞান অর্জনের সুযোগ করে দিতে পারে। কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না, এই প্ল্যাটফর্মগুলো আপনার আমার ভালোর জন্য তৈরি হয়নি, এগুলো তৈরি হয়েছে তাদের নিজেদের ব্যবসার জন্য।
সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করব, কিন্তু আমরা যেন এর দ্বারা ব্যবহৃত না হই। টেকনোলজিকে আপনি নিয়ন্ত্রণ করুন, টেকনোলজি যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে। আপনার ডিজিটাল জীবন এবং আপনার ব্যক্তিগত সম্পর্কের চাবিটা নিজের হাতেই রাখুন, কারণ দিনের শেষে ফোনের স্ক্রিনের নোটিফিকেশনের চেয়ে আপনার প্রিয়জনের মুখের হাসি অনেক বেশি মূল্যবান, আর এটা আপনি চাইলেই পারবেন। আগামী পর্বে ফিরে আসবো। Till then, bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।